দেখাবেন। এখন আমি পাস্তাটা ঢেলে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চায়না একটি মিনি কুকিং পট দেখাবো আপনাদেরকে। এটা ব্র্যান্ড হলো ওয়াই ইউ ই আর ডি, এই ব্র্যান্ড। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি। আর এটা দেখেন ভেতরের পটটা। তো এটা আসলে মূলত যাদের ছোট বাচ্চা রয়েছে এবং অনেকের বাচ্চা স্কুলে যায়, তাদের কিন্তু ঝটপট নাস্তা করার দরকার হয়, তারা কিন্তু এই প্রোডাক্টটি নেয়। অথবা যারা সিঙ্গেলই থাকেন, রান্নার সমস্যা অথবা গ্যাসের সমস্যা, তারাও কিন্তু এই প্রোডাক্টটি আমাদের থেকে ক্রয় করতেছে। তো মূলত এই প্রোডাক্টটি এক থেকে দুই জনের জন্য। তো এটা একটু ডেসক্রিপশন ডেসক্রিপশন দেখাই। দেখেন, এটা total capacity one point five litre এবং ওয়াটেজ হলো চারশো পঞ্চাশ ওয়াট। এটার সাথে একটা স্টিমার পাচ্ছেন, দেখেন প্লাস্টিকের একটা স্টিমার। এটা কিন্তু অনেকে ভাবে যে প্লাস্টিক গলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, না, এটা অবশ্যই সেইভাবেই তৈরি। এটা হাই টেম্পারেচার নেওয়ার ক্ষমতা রাখে। আর এটা হলো গ্লাস লিড, দেখেন খুবই চমৎকার একটা গ্লাস লিড।
ভিউয়ার্স, এই গ্লাস লিডটার সাথে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিচার এই মিনি কুকিং পটের। তো এটাতে কিন্তু আপনারা মোবাইল রেখে আপনারা ইউটিউবে রান্নার রেসিপি দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু খুবই চমৎকার একটি ফিচার।
এটাতে কিন্তু আপনি বাইরে থেকে দেখতে পারবেন যে আসলে ভেতরে কি হচ্ছে। আর এই স্টিমারটাতে কি করা লাগে আপনারা জানেন। এখানে আপনারা বিভিন্ন কিছু সিদ্ধ করতে পারবেন, যেমন আলু, বেগুন, ডিম সিদ্ধ ইত্যাদি আপনারা করতে পারবেন। এটা কিন্তু মাল্টিফাংশন। তো এটা আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাবো এটা কিভাবে কাজ করে। তবে লাগালেন, লাগানোর পরে আমরা লাইন দেবো এখন। এই যে জিরো, জিরোতে অফ আছে, আর এখানে অন, এটাতে অন হলো। দেখেন এটা কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো একটু পানি দিলাম, পানিটা গরম হোক, এতে অলরেডি গরম হওয়া শুরু হয়েছে। আর কিছু পাস্তা দিলাম। এটা আমি সরাসরি দেখাবো আপনাদেরকে। আর এটা দেখেন খুবই চমৎকার গ্লাস লিড। এই যে এইভাবে দিবেন, এদিক দিয়ে স্টিম আসবে। দেখেন একটু ক্লোজলি দেখাবেন, আমাদের দর্শকদের জন্য দেখতে সুবিধা হয়। আর এটা কিন্তু এইভাবে ধরে আপনারা ক্যারি করতে পারেন। তো আর যাদের অনেকের বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা, বারবার রান্না করতে হয়, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিচ্ছে। কারণ খুবই কম সময়ে অল্প পরিমাণের খাবারগুলো কিন্তু এটাতে করতে হয়। বড় কোনো পাতিলে বা বড় কোনো কুকারে কিন্তু অনেক ঝামেলা, পরিষ্কার করাও ঝামেলা। আর এটা পরিষ্কার করাও কিন্তু ইজি। জাস্ট পানি দিবেন, দিয়ে নরম একটা কাপড় দিয়ে এটা পানিটা ফেলে দিবেন, এটা পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, এখন এতক্ষণ তো আপনাদেরকে এটা শুধু সিদ্ধ করাই দেখালাম, এটা দেন এখন ফ্রাইও করা যাবে। আমি আপনাদের একটু ফ্রাই করে দেখাই। একটু তেল দিই, একটু এখন হিটে দিই। এই যে দেখেন, এটা একটু দেখাবেন সুইচটা। এই যে একটু তেল দিলাম, তেল দিলাম। ওয়াও, তেল মনে হয় একটু কম হয়েছে, তারপরেও আপনাদেরকে দেখাই। তো এটা কিন্তু আপনারা ইয়ে দিয়ে নাড়বেন, যেগুলো প্লাস্টিকের সিলিকনের যে হাতাগুলো, এগুলোতে কিন্তু আপনারা এটা নাড়বেন। দেখেন এটা কিন্তু একটু ক্লোজলি দেখাবেন। এখন আমি পাস্তাটা ঢেলে দিলাম,
এই যে।
এই যে এইভাবে নাড়াই দিলেন।
হ্যাঁ।
তো আমাদের পাস্তাটা হয়ে গেছে, একটু অফ করি।
হুম।
তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করবেন দ্রুত, কোয়ালিটি দেখলেন আপনারা কীভাবে অর্ডার করে দিবেন এটা দ্রুত। আমরা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি দিচ্ছি একদম ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো এই প্রোডাক্টের একটা ভালো একটা প্রাইস দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দেবো, মাত্র পনেরোশো বিশ টাকা। পনেরোশো বিশ টাকায় আপনারা এই প্রোডাক্টটি পাচ্ছেন আমাদের থেকে। আমাদের স্টক সীমিত, তো যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি পাবেন। আর আমাদের ডেলিভারি কিন্তু অনেক ফাস্ট, আপনারা এক থেকে দুই দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।